ভাইরাল নুডলস ভর্তা আজকে ট্রাই করলাম বাসাতে, আর এটা অনেক মজা হয়েছে খেতে। আব্বু বাজার থেকে ম্যাগি নুডলস কিনে আনছে, তো ভাবলাম নর্মাল প্রসেসে রান্না না করে একটু ভর্তা করা যাক, যেহেতু ইন্টারনেটে বেশ কিছুদিন ধরে দেখতেছি নুডলস ভর্তা অনেক ফেমাস, আর ভাইরাল রেসিপিগুলো ট্রাই করতে আমার খুব ভালো লাগে। তাই ভাবলাম আজকে এই দুই প্যাকেট নুডলস দিয়ে নুডলস ভর্তা করে খাবো। তো সোজা চলে আসলাম রান্নাঘরে, এসে একটা প্যান বসাই দিলাম চুলায়, আর তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে নুডলসগুলোকে এভাবে গোটা গোটাই দিয়ে দিব, দিয়ে দুই পাশটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিব। তেল খুবই কম পরিমাণে দিছি, চুলার আঁচটা একটু কমিয়ে রাখছি, না হলে পুড়ে যাচ্ছে এই জিনিসটা। তো এইরকম কালার আসার পর আমি নুডলসটাকে উঠিয়ে নিচ্ছি। চাইলে ভেঙে ভেঙেও ভাজা যাবে, আমি এভাবে গোটা গোটাই ভেজে নিলাম। আর আরেক চুলাতে দুইটা ডিম সিদ্ধ করতে দিছিলাম, ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে এখানে। তো এখানে সব উপকরণ রেডি, নুডলস, দেন টমেটো, শসা, ধনিয়া পাতা, ডিম সিদ্ধ, কাঁচামরিচ সবকিছু রেডি এখানে। এদিকে কাটাকুটির জন্য যন্ত্রপাতি আছে। তো প্রথমে ও শসাটাকে ভালোভাবে ছিলে নিবে। আর তোমরা যারা লম্বা হতে চাও, I mean উচ্চতা বাড়াতে চাও, তোমরা চাইলে হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্টটা ট্রাই করতে পারো। এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত আর পরীক্ষিত হয়, এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। আর এটাতে যে উপাদানগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটাই প্রাকৃতিক উপাদান, আর এটা হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করে। আর এটা বানানোর জন্য লাগবে এক গ্লাস পরিমাণে গরম দুধ, আর তার মধ্যে এক চামচ পরিমাণে সাপ্লিমেন্ট গুলিয়ে মিশিয়ে খেয়ে নিতে হবে। প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্টেরই বাজারে ফেকটাও বের হয়ে যায়। তো একদম অরিজিনাল হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে। তাদের ফেসবুক পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা। আর শসা ছিলা শেষ করে সেই দিকে কাঁচামরিচ কুচি কুচি করে কাটতেছে। যদিও আমি ঝাল খুব একটা বেশি খাই না, বাট অনেকটাই ঝাল দিছি, দুইটা মরিচ প্রায় এখানে। আর দেন এখানে ও কাটতেছে আমার ফেভারিট টমেটো। টমেটো খেতে আমি অনেক পছন্দ করি, তাই দুইটা টমেটো দিয়ে দিছি এখানে। টমেটোগুলোকে কিউব কিউব করে কুচি কুচি করে নেওয়া হয়েছে। আর এখন ধনিয়া পাতাগুলোকেও সে কুচি কুচি করতেছে। টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ সবকিছু কুচি কুচি করা হয়ে গেলে একটা বাটির ভিতরে সবকিছু শিফট করে দিচ্ছে, কারণ নুডলস ভর্তা আমরা এই বাটির মধ্যেই করব। তো এখানে তিনটা উপকরণ একটু ভালো করে মিক্স করে দিল। আর তারপর এখন শসা কাটার পালা, মানে শসা কুচি কুচি করে দেওয়ার পালা। ছুরি বা বটি দিয়েও কুচি কুচি করা যেত, বাট এভাবে কুচি কুচি করলে একটু ভালো হয় আর কি, একটু কম সময় হয়, তাই এভাবে করে ফেললো। শসাটা কম ইউজ করাই ভালো, আমাদের একটু বেশি হয়েছে। যাই হোক, তারপরে আবার সরিষার তেলটাও দিয়ে দিল, দেন বিট লবণ, আর এখানে হচ্ছে চাট মশলা। আমরা এগুলো ভর্তাতে সবসময় বিট লবণ আর চাট মশলা ইউজ করি, কাঁচা লবণ ইউজ করি না। আর যে ডিম দুইটা সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ ডিম এভাবে কুচি কুচি করে দিয়ে দিল। আর ফাইনালি এবার হচ্ছে নুডলস দিয়ে দিচ্ছে, হাত দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে নুডলসগুলো। এই নুডলসটাই হচ্ছে এখানকার মেইন উপকরণ। দুইটা নুডলসের বার ছিল, দুইটাই ভালো করে ভেঙে এখানে দিয়ে দিল। ও একদম হাত দিয়ে ম্যাশ করে ছোট ছোট টুকরা করে ফেলছে, চাইলে আর একটু গোটা গোটা টুকরাও করা যাবে। আর যদি ফার্স্ট টাইম ট্রাই করতে চাও তাহলে একটা নুডলসের বার দিয়েই ট্রাই করতে পারো, যদি ভালো লাগে দেন নেক্সট আরো বানিয়ে খাবা। আমার মন বলছিল এটা ভালো লাগবে, তাই দুইটা বানালাম আমি এখানে, মানে দুইটা নুডলসের প্যাকেট দিছি আর কি। তো নুডলস দেওয়া শেষে আবার ভালো করে আলতো করে মিক্স করে দিচ্ছে, যাতে ডিমগুলো একদম গলে না যায়। আর দেন এই হচ্ছে আমাদের নুডলস ভর্তার ফাইনাল লুক।
অনেক লোভনীয় লাগতেছে দেখতে। আর একটু গার্নিশের জন্য উপর থেকে বেঁচে যাওয়া ডিমটা একটু একটু করে কুচি কুচি করে ছড়িয়ে দিল, আর তার মধ্যে দিয়ে দিল চাট মশলা। আর এখন এটা রেডি। এই হচ্ছে ফাইনাল লুক। দেখতে অনেক লোভনীয় লাগতেছে, কারণ অনেকগুলো উপকরণ এখানে ইউজ করা হয়েছে। আমার আম্মু আমাকে মাঝে মাঝে চানাচুর ভর্তা করে দেয়, দেখতে ঠিক ওইটার মতোই হয়েছে। দেখে আমার জিহ্বার মধ্যে পানি চলে আসতেছে, বাট আমি আগে খাবো না, আগে ওকে দিয়ে টেস্ট করাচ্ছি। ও যেহেতু নিজের হাতে বানাইছে, ও আগে খাক, তারপরে আমি খাবো। আর ও খেয়ে বললো এটা অনেক টেস্টি হয়েছে, মানে ওর এক্সপ্রেশনে আমি বুঝতে পারছি আর কি। আর দেন আমারও খেতে মন চাচ্ছে, তাই আমিও একটু ট্রাই করে দেখলাম। আর সত্যি বলতে এটা আমারও অনেক ভালো লাগছে। বিকালের নাস্তা হিসেবে এটা খাওয়াই যায় বানিয়ে, বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।